কিরে কই গেছে, কোথায় আইতাছ?
এই নিয়েছিলাম চা খাইবার লেগিয়া।
হ্যাঁ গেছিলাম চা খাবার লাগে। হ্যাঁ চা খাবার গেছিলি? হ্যাঁ চা কয়দিন ধরে খাস?
2 বছর ধরে আছে, 2 বছর ধরে।
কয় বছর ধরে খাস? 2 বছর। 2 বছর ধরে তো চা খাস। তোর বয়সটা কত হয়েছে?
শুনলাম
শুনলো। হ্যাঁ গাছটি উঠে খোলো, তারপর তোমার খুলো।
শালা উড়িয়া ফেলতে
এই কত না করিস না, কত আমি করিস না, আমি কোনো সামান লাগে।
শালা উড়িয়া
হ্যাঁ আমি হাত করো।
আইলে কি আমরা করে কাটিয়া লাইলে
হ্যাঁ হাত দেবি না, বাইক হয়ে যাবে করে।
করে কাটিয়া লাইলে আমার বান্ধবী।
আর বদমাস কোন রে, আমরা বদমাস উতানি সেরা চা খায় বলে, চা খায় 2 বছর ধরে চা খায়। কোথায় বড় বিষা কেন্দ্রা সেরা কি করে নো, কি করে, ব্যাপার কি? হ্যাঁ প্রত্যেক দিনই দেখি খালি নো বইতে আই হাইরা, কারণ কি? কে রে? আচ্ছা জিজ্ঞাসা করলে আমি একটু ফুস বেরোলি। আগে আড্ডা ভাঙতাম না।
শরীরটা খালি ম্যাচ ম্যাচ করতেছে।
আশিক রে যা, এই কেন তুই?
আরে কাই প্রচুর গরম তো, এটা লাগে একটু ইস একটু রেস্ট করতে শরীরটা বেদনা আইছে। ইস তাহলে একটু হয়ে গেছে।
হইতে থাক, এই তোর আরামের জায়গাটা। হ্যাঁ আরামের জায়গা আর পাইছিলে না, দেখিস আমার মাস্টার্স নিস না, আমি গেলাম গা।
আমরা বেড়া এমন বাবুর বেড়া, আমরা সব শরীর এরকম বেড়া কি যে করে আমরা ফিজের বাইরে উঠার মতো আইসি কি শুরু করছো।
না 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 না। আমি আগেই ভাবছি তো তুই এই কামটা করবে আজকে, এই কামটা এটা তো ফুটছস তুই, টানা ফুটছ বাতাস খাস। আমি গেছি মনে করছস, আমি হেই আমরা টিপ মারে বই রইছি, গাছের আমরা টিপ মারে বই রইছি, বলতো তোর একটা ফাড়ে গেলাম করে চুর। হ্যাঁ তোর মাটাও বলা, তোর বাপটাও বলা, এই চুর দাঁড় করতে কি হয়েছে রে?
আর করতাম না,
আর তোরে তোর কি মনে করছিস তোরা?
মাছ মারি না, মাছ মারি না, মাছ মারি না।
মাছ খাওয়াই কেন?
আমি
মাছ খাওয়াই কেন? মাছ খাওয়াই কেন?
উদাইছি, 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 উদাইছি।
মাছ খাওয়াই কেন? হ্যাঁ মাছ খাওয়াই কেন? মাছ খাওয়াই কেন? তোমার বাইবেলের সাধু। হ্যাঁ সাধু এই দেখো, এই যে করছে কি, করছে কি, এই যে সিপটি, এই যে সিপটি পুড়ে না হয়, এই যে এই যে এই যে দেখছো, দেখছো কাণ্ডটা দেখছো, এই যে সিপটি দেখছো, সিপান তোমরা। হ্যাঁ তুমি যাই সব এসব কাণ্ড করো। হ্যাঁ তোমরা তো খুব খুব ভালো, তোমরা বংশ সুদ্ধা বালা। হ্যাঁ সৈয়দ বংশ তোমরা, ও সৈয়দের বংশ কোন বাগেছে বেটা, ওখানটাও করো, ওর কথা কও আজকে, আজকে বড় গলা কথা কও, কথা কও না আজকে, আজকে কথা কও বেটা।
ছেড়েটা এটা লেগে বেমার ভাই, এই বেমার ছেড়ে মানছে মারে। হ্যাঁ
মারতাম না চাট বাম, তোমার বাইরে লবণ দে চাট বাম, চাট বাম চাটনের কামটাই করছে। হ্যাঁ, তাহলে রাত্রে ধাত আমার কোনো বাইরে খাওয়াই দিল, মাছকে মাছকে বাখা পানিও খাই যা।
তোর 100 দিন না করছি না ইস না টাকাটা
যা দেখি তাহলে আমি মাছ মারছি। হ্যাঁ বসি না হাওয়া তুলছে, এখান থেকে আমি বসি, আমি দেখছি না কি আমি কেন বসি ভালো না ভালো। হ্যাঁ আমার হুদে দিলছে, আমি একটু জিরাইতেছি, আমার জিরাই পারতো না। হ্যাঁ দাঁড়ানো করা হয়েছে।
আরেকজনের
আর আমি আমার তো তোর লাগে আমি ফাললাম না, তাহলে আজকে আরে দাঁড় আছি না বাল দেখলাম আমি আজকে।
আরে আরেকজনের বসি তোরকে ধরুন লাগে কে মন লাগলে বসি দেখি উমাই জেনে গুয়া তুই হইছ দিকে তুই তোর দোষ।
আরে আমি কি দেখছি না কি তার বসি না এনে কি আছে না আছে, আমার হ্যাঁ জিগাইছে, জিগাই আরে ফুচু করে হালাতি মারে হালাই দিছে,
তোর কি বাবু চাই আরেকজনের ফিসার বইছ, হ্যাঁ আরেকজনে বসি ফেলছে, অনেক তুই কে ধরছিস তোর দোষ। অনেক কিরম দিচ্ছে তোরে যা।
কিরম দিছে। আমি তো দেবা চাইছিলাম, আমি তো বারোটা পাইছি না দেখা, মুরব্বী মানুষ দিকে কিছু কইতাছি না।
আচ্ছা আরেকদিন
আরেকবার আরেকবার ধরবাম, হ্যাঁ আরেকদিন আরেকদিন এই দিন মনে আছে কেচ্চাল করে মনতে আছে, মনতে আছে।
আরেকদিন পায়া লই চলবা মনে হচ্ছে কি? হ্যাঁ পাইছে কি? যা।